অর্জুন সিংকে মানসিক চিকিৎসা কেন্দ্রে ভর্তি করা প্রয়োজন, জগদ্দলে বললেন বিধায়ক সোমনাথ শ্যাম।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের হয়ে বুধবার বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে সাংবাদিক সম্মেলন করে দাবি করেছিলেন, তাকে খুনের চেষ্টার অভিযোগে আগামী দিনে গ্রেপ্তার হতে চলেছেন জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম। সেই কারণে তাকে আগামী দিনে খুন করা হবে বলে নাটক করে বিষয়টির থেকে বাঁচতে চাইছেন সোমনাথ শ্যাম। সেই বিষয় নিয়ে এবার বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের বক্তব্যের বিষয় বলতে গিয়ে সরাসরি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে কটাক্ষ করে জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, অর্জুন সিংয়ের মাথা খারাপ হয়ে গিয়েছে, অর্জুন সিংকে মানসিক চিকিৎসা কেন্দ্রে ভর্তি করা প্রয়োজন। এছাড়াও তিনি বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডেকে অর্জুন সিংয়ের থেকে দূরে থাকার পরামর্শ দেন এবং বলেন,
একটি মানহানির মামলা করা হবে। আপনি মিথ্যে অভিযোগ করছেন প্রাক্তন সাংসদের নামে এবং আপনি নাকি প্রিয়াঙ্গু পাণ্ডেকে খুন করার চক্রান্তের জন্য আপনি মূল কাণ্ডারি এবং আপনি তাড়াতাড়ি এনআইএ গ্রেপ্তার করবে বলে দাবি করছেন।
দেখুন, আমি প্রিয়াঙ্কুকে ছোট ভাইয়ের মতন ভালোবাসি। আজকেও আমি ওর রাজনীতির ক্যারিয়ারের থেকেই ওকে সাপোর্ট করতাম। খুব ভালো ছেলে, আজকেও বলছি। এবং যে সময় অর্জুন ওকে জেলে পুরে দিয়েছিল, অর্জুন ওকে মারধর করেছিল, অর্জুন ওর পুরো ফ্যামিলিকে মারধর করেছিল, খুব হেনস্থ করেছিল, ওকে চারিদিক দিয়ে ওকে যখন জর্জরিত করেছিল, তখন যদি কেউ ওর পাশে এসে দাঁড়িয়ে থাকে সেটাই হচ্ছে সোমনাথ শ্যাম। তো আমি এটাই বলবো, ভালো ছেলে, রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এগিয়েছে, এগোক, কিন্তু ওকে অনুরোধ জানাবো যে অর্জুনের চঙ্গুলে যেন না পড়ে। যে নিজের ভাইয়ের হয় না, যে নিজের পরিবারের হয় না, সে অন্য কারোর কোনোদিনও হবে না। অর্জুনের ক্যারেক্টারই হচ্ছে যা যে থালায় খায় সেই থালায় ও ফুটো করে। তো এটাই হচ্ছে ওর ক্যারেক্টার। আজকে প্রিয়াঙ্কুকেও রেখেছে, যেহেতু ওর সাথে আর কেউ নেই, সেই জন্য প্রিয়াঙ্কুকে রেখেছে। প্রিয়াঙ্কুকে বলবো সাবধানে চলিস, আজ নাহলে কাল তোকে কোথাও না কোথাও ফাঁসিয়ে দেবে। আমার প্রিয়াঙ্কুর প্রতি কোনো দ্বেষ নেই, কোনো ইয়ে নেই। ও যা করছে রাজনৈতিক উদ্দেশ্যে করছে, ও করুক, আমার তাতে কোনো ক্ষোভ আক্ষেপ নেই ওর প্রতি।
বলছি আপনি গ্রেপ্তার হতে পারেন, আপনি সেই আশঙ্কা থেকেই এই নাটক তৈরি হচ্ছে।
আমি গ্রেফতার হওয়ার কোনোদিনও ভয় পাইনি, মরারও ভয় পাইনি, কোনোটাতেই ভয় পাই না। আমি হচ্ছে নিডর লোক, আর আমার এতে কোনো ভয় নেই। ওরা যেটা ভাবছে সেটা সম্ভব না। আর জেলে কারা যায়? কাপুরুষ থোড়ি যায়। জেলে যায় যারা কিছু করে সমাজের জন্য। প্রিয়াঙ্কুও তো জেলে গেছে, তো যেতেই পারে, সেটা নিয়ে কোনো ব্যাপার না। যদিও মনে করে যে জেলে পাঠিয়ে দিলেই অনেক কিছু কৃতার্থ হয়ে যাবে আমাকে, তো সেটাই করুক, দেখা যাক। আইন তো আছে দেশে, আইন তো একেবারে চলে যায়নি, সে আইনের দ্বারস্থ হব। কি বলছে কি না বলছে এরা তো ভুংভাং। অর্জুন অ্যাকচুয়ালি প্রচণ্ডভাবে ও মেন্টালি ডিস্টার্ব। ওকে ইমিডিয়েটলি আমার তো মনে হয় ওকে একটা কোনো জায়গায় রাখা উচিত, ওই যে কি বলে না হোম বা কিছু, সেখানে ওর পরিবারকে ইনস্ট্রাক্ট করে রাখতে, কেন নাহলে ও যেভাবে করছে এতে সমাজের ক্ষতি হচ্ছে।
মেন্টাল।
ওকে এখন মেন্টাল অ্যাসাইলামে রাখতে হবে। তাতে কি হবে বলুন তো, ও চিকিৎসা করে ও ভালো হয়ে যাবে এবং ওর পরিবারও এতে ভালো থাকবে।
164 করার আগে একটা এফআইআর করা আপনার উচিত ছিল, তারপর 164 করবেন। আজকে বিষয়টা নিয়ে কি বলবেন? আপনাকে খুন করার চেষ্টা।
উনি তো ব্যাপারগুলো ঠিক উনি বোঝেন ঠিকই কথা। আমি পড়াশোনাটা বেশ ভালোই করেছি, আমিও একটু বুঝি, ঠিক আছে। এটা হয়েছে কি হয়নি উনি কি করে জানলেন? ওনাকে বলুন খবরটা নিয়ে নিন যে এফআইআরটা আদৌ হয়েছে না হয়নি না হবে, তো সেটা তো ওনাকে খবর নিতে হবে। ভুলভাল ভুংভাং বকলেই তো হবে না, সঠিক ব্যাপারটা সঠিক জিনিসটা ওনাকে একটু তথ্যগুলো জেনে নিতে হবে। আমি আগেই বলেছি যে ওনার মেন্টালি উনি খুব ডিস্টার্ব, উনি এগুলো বুঝতে পারছেন না। এটা বাস্তব কথা, এফআইআর করার পরেই 164 হয়, তো এফআইআরটা হয়েছে কিনা উনি বুঝতে পারেননি এখনো, ঠিক আছে। সেটাকে বলুন ওনার উকিলকে খতিয়ে দেখে নিতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।